ছিঁড়ে দেবো আমি এটা। এক্সের বিয়ে বাড়িতে।
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো মানে একটা ধামাকা নতুন প্রাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি, ঠিক আছে? যে এই যে দেখতে পাচ্ছ কার্ড, ঠিক আছে, এটা আমার এক্সের বিয়ের কার্ড, ঠিক আছে? তো এটা দেখে খুশিকে আমি বলবো, ঠিক আছে, এক্সের বিয়ে বাড়ি যাবো, তখন ও রিয়াকশন কী হয়, ঠিক আছে? বকবক না করে ক্যামেরাটা আমি ফটোফট রেডি করেছি, যে আমি রেডি হবো যখন, তো কখন আসে দেখা যাক, ঠিক আছে? তো এই যে আজকে ধামাকা হতে চলেছে রিয়াকশন, এটা আমি এখানে রাখবো, পরে বের করবো, ঠিক আছে? চলো
বাপরে, গরম পড়েছে ভাই, তো গরমে আর থাকা যাচ্ছে না, অস্বস্তিকর লাগছে।
আমি যাচ্ছি বাবা, তুমি এই গরমে থাকো।
কোথায় যাচ্ছ?
কেন তোমাকে বলিনি আমি?
না বলনি তো।
না বলেছিলাম মনে হচ্ছে,
কবে বলেছিলে?
কালকে না তার আগের দিন।
না,
ও তুই বাড়িতে ছিলিস না রে পাগল। হাত
এত গরমে ফুলাতা জামা পরছিস?
বাবা, একটু সাজুগুজু করে না গেলে হবে নাকি?
ইস,
এক্সের বিয়ে বলে কথা।
মানে
হ্যাঁ তোরা বললাম আমি, কি ধরনের ভাই, মাথা মোটা, কথা মনে থাকে না। দেখ তো ঠিক আছে গেট আপটা,
কখন বললি তোর এক্স, কখন বললি তোর এক্সের বিয়ে?
আমি বলেছিলাম তো তোকে।
আর এত গরমে এই জামাটা কেন পরছিস? এর কি মারছিস?
একে মারছি না আমি, যাবো তো।
মিথ্যা কথা বলিস না, আমি বিশ্বাসই করি না।
মিথ্যা কথা পাগল হয়ে তো বলে নিলাম।
কবে বললি তুই?
এটা কি তাহলে? এটা কার্ডটা দেখিস না,
वाह क्या सीन है।
দেখি এটা কার বিয়ের কার্ড?
পাগল একটা। দেখ কার্ডটা দেখ ওখানে, তো বলছিলাম তো আমি।
বর্ষা অধিকারী।
लगता है।
আর বাইগান।
চল বেশি না মারছি দে, বর্ষায় তো আমার এক্সের নাম।
Are you comedy me?
কেমন ভাই, পাগলের মতো কথাবার্তা বলছিস।
কি হবে তাই বর্ষা? বর্ষা হবে না তো গরমকাল হবে নাকি? পাগল মতো কিছু না, আমি যাচ্ছি।
খুল খুল জামা টামা খুল,
क्या बोला तूने?
পাগল কিসের নাটক?
নাটক মারিস না,
না না না, লোকটা তো একটু ভালো আছে, তাই না?
নাটক মারছিস, ফালতু লাগছে। এক থাপ্পড় মারবো, জামা খোল।
কিসে কি
এক্সের বিয়ে মানে মানে পাগল বানাচ্ছিস আমাকে, ফালতুর মতো অভ্যাস।
সেদিন বললাম না তোকে? ও তুই দিচ্ছিস, তুই যাবি নাকি? না না বাবা, তোকে তোকে নিয়ে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই ওখানে।
আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই, তোকে আমি যেতেই দেবো না, আর আমাকে কি নিয়ে যাবি? তোকেই যেতে দেবো না আমি, আমি তোকেই যেতে দেবো না, আবার আমাকে নিয়ে যাবি ভাবছি। ফালতু বিয়ে করে এক্সের বিয়ে, পাগল।
এটা হলো ঠিক না, এটা কিন্তু ঠিক না।
না না, তোরটা তোরটা খুব ভালো তো, বিয়ে করে এক্সের বিয়ে।
আমি এত সুন্দর করে সেজে গুজে মানে রেডি হলাম, তুই এসব নাটক মারিস না আমার একবার।
তুই সেজে গুজে রেডি হ বা যাই হ, আমার কোনো যায় আসে না।
বাবা এই ফোন নিয়ে যাবো বলতো কেন, ফটো উঠতে হবে তো।
আয়, তোকে আইফোন নিয়ে যেতে দিব, আয়।
ফটো উঠবো তো।
আমার আইফোন একদম আইফোন, এক্সের বিয়েতে আইফোন এক থাটিয়ে চড় মারবো, যেতে দেবো না।
কি সমস্যা তোর কথা আমি মানছি না, মানবো না রে।
জামা খোল,
কি সব
জামা খোল,
খুলতে ছিঁড়ে যাবে তো।
ছিঁড়ে যাক।
আরে বাবা আমাকে যেতে হবে।
এত গরমের মধ্যে ফুলাতে জামা পরছিস, খুল তুই খুলবি?
সর তো, সর সর সর, ভালো সর তো, সর। কি কি নাটক করছিস তুই?
জামা জামা খোল, জামা খুলতে বলছি, জামা খোল।
কি ভাই?
এক্সের বিয়ে মারেছে, এক্সের বিয়ে, এক্সের বিয়ে মারেছে, এক্সের বিয়ের গুষ্টি মারি আমি,
ও বাবা, আরে উল্টে ছেড়ে যাচ্ছে, এই থেকে আয় পাগল।
এক্সের বিয়ের আমি গুষ্টি মারি, গুষ্টি। ঠিক আছে, ঠিক আছে, যা এখন আবার যাবি?
একটা কাজ কর, তুই আজকে না হলে বাড়ি চলে যা, আজকে থেকে কালকে আসিস।
কি? কেন আমি বাড়ি যাবো কেন? তোর মজা হবে, তোর মজা হবে, তোর মজা হবে, তুই এক্সের বিয়েতে যেতে পারবি, মজা হবে, মজা হবে।
আর বাইগান।
সেটার জন্য না, যা না।
চুপচাপ ঘুমা ওখানে, ঘুমা। রাত দশটা বাজে।
ও আমার, আরে আমি যাচ্ছি না তো বিয়েতে, আমি বাজারে যাবো পাগল। বাজারে
ও এখন
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
বাজারে? এখন মিথ্যা কথা বলছো? রাত দশটার দিকে মানুষ বাজারে যায় না?
বাজারে যাবো, আমার একটা কাজ আছে বুঝলি, বন্ধুর বার্থডে আছে।
তোমার কোথাও যেতে হবে না। না, এক সেকেন্ডে সেকেন্ডে কথা চেঞ্জ হচ্ছে, মানেটা কি?
बड़ा हरामी हो बेटा।
সেকেন্ডে সেকেন্ডে কথা চেঞ্জ হয়।
সত্যি কথা বলবো, সত্যি
ঘুমা, দশটা বাজে, আমি একা থাকতে পারবো না, ঘুমা।
সত্যি কথা বলবো, বিয়েতে যেতে দে না, আমাদের এখন সম্পর্ক নেই না তো,
বল, তুই আমার পায়ে ধরলেও আমি যেতে দেবো না তোকে।
আমি তো পায়ে ধরবো না।
বিয়ে করছিস আমাকে, ঠিক আছে? বিয়ে করার পরে এসব, এসব কি, এসব কি ভাই?
দেখ ওর সাথে আমার এখন সম্পর্ক,
এবার রাগটা বেশি উঠে যাচ্ছে, কোনো কথাই বলিস না, চুপচাপ ঘুমা।
ওর সাথে এখন আমার সম্পর্ক ভালো তো, বন্ধুর মতো যেতে দে।
না, কোনো এক্স কোনোদিনও বন্ধু হয় না, শত্রু হয়।
खत्म।
ঘুমা। এক্সের বিয়ে ছিঁড়ে দেবো আমি এটা, এক্সের বিয়ে মারাইছে,
আয় রাম, এটা কি করলি তুই?
এক্সের বিয়ে, এক্সের বিয়ে, এক্সের বিয়ে খা, এক্সের বিয়ে, এক্সকে খা, এক্সকে খা, এক্সকে খা তুই। এক্স মানে জানিস নাগিন, নাগিন, নাগিনকে খা।
নাগিন তো গিয়েছে, নাগিন ড্যান্স করবে ভালোই তো।
এক কোনো কথা বলবি না, ঘুমা। দশটা বাজে, ঘুমা।
তুই আমার কোন কথা শুনিস তো, আমি তোর কথা শুনি, আমি যাবোই,
যা তো তুই, যা, যা, কি করে যা, যা দেখি কি করে যাস, যা তুই
যাবোই আমি, আমি এখনই যাবো, যাবো আমি এখন চলে যাবো।
কি করে যাস, কি করে যাবি, যা যা, আমি দেখছি তো, আমি আছি তো, যা।
যা।
আবার এত রাগার কি আছে বাবা? তো বিয়ে তো বউ তো তুই এখন, তুই তো এখন বউ না।
যা। যাবি? যাবি তুই যাবি?
কি ভাই কিরম ব্যবহার,
যাবি তুই? যাবি? যাবি?
প্লিজ সম্পর্কটা ভালো থাকবে সাথে বন্ধুর মতো।
পায়ে ধর ভাই, এসে আয়, পায়ে ধর।
ঠিক আছে ঠিক আছে।
আমি তাও যেতে দেবো না। যা যা, আমি এবার চলে যাবো, দাঁড়া চলে যাবো এবার।
রাত হয়ে যাচ্ছে তো এগারোটা। ভগবান কি করবো আর আমি।
যা, তুই কি করবি তুই যা। আয় আয়, আমি নিয়ে যাচ্ছি, চল চল আয় আয়, আমি নিয়ে যাচ্ছি, আয় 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 আয়, আমি নিয়ে যাচ্ছি, আয়।
আহ ছাড় ছাড়, তো নিয়ে যেতে হবে না।
না না আমি নিয়ে।